আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বৃষ্টির দিন এবং ছুটির দিন সব মিলিয়ে একসাথে শুরু হয়েছে। আজকে গ্রিসে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে ছুটি। তো ছুটি পেয়ে ভাবলাম যে জামাই বউ দুজনে মিলে একটু বাজারে যাই। তো বাজার করতে বের হয়েছি, আর বের হওয়ার পরে এমন বৃষ্টি শুরু হয়েছে যা আপনারা দেখতেই পাচ্ছেন। এত পরিমাণে বৃষ্টি, রাস্তায় মনে হয় যে কিছু দেখাই যাচ্ছে না। তো আজকে কাজ থেকে আমাদের দুজনেরই তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। সবাই আজকে হাফবেলা কাজ করে যে যার মতো করে মানে কাজ করছে, বাজার সদাই করছে বা যারা গ্রামে যাওয়ার যাচ্ছে সেভাবে। তো আমরাও এরকম বের হয়েছি বাজার করার জন্য। তো দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা বলে আর মানে প্রকাশ করার মতো না। যখন বাসা থেকে বের হয়েছি তখন কিন্তু এরকম বৃষ্টি ছিল না। যদি এরকম দেখতাম তাহলে বের হতাম না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এবং একটু শব্দ আপনাদেরকে শোনাচ্ছি যে কি শব্দ হচ্ছে বৃষ্টির। আমি তো মানে সাইডের গ্লাস যে খুলে একটু ভিডিও করব সেটাও করতে পারতেছি না, এত বৃষ্টি মানে ভিতরে এসে পড়ছে। এই যে দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টির মধ্যে গাড়ি এক জায়গায় থামিয়ে তারপরে মানে বের হয়েছে। তো আমি যেতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি গাড়িতে বসো, যেহেতু যেখানে গাড়িটা রাখা হয়েছে সেখানে পার্কিং এরিয়া না, একটা সাইডে ইমার্জেন্সি দিয়ে রাখা হয়েছিল। তো আমি আর বের হইনি, আমি গাড়ির ভিতরেই ছিলাম। আর এটা হচ্ছে ওমানিয়ার স্কয়ার হুন্ডু সেন্টার, এর পাশ দিয়ে যেতেছি। তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো ওরকমভাবে দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে, কারণ অনেক সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকের পরিবেশটা। তো ভাবছিলাম দুজনে একসাথে মিলে বাজারে যাব, তো আমার আর যাওয়া হয়নি। পরে সে মাছ কিনে আনছে। তো এখানে কি কি মাছ কিনে আনলাম দেখাই আপনাদেরকে। এই মাছগুলো খুবই মজাদার, এবং চিংড়ি মাছ, তারপরে এই মাছগুলো 2 মানে আনছে, 3 কেজি আনছে এখানে। আর বড় মাছ আনা হয়েছে ওখানে। তো আমি এখন সবগুলো ঢেলে নেব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে লাইকিতে গিয়েছিলাম, সেখান থেকেও বাজার করে আনা হয়েছে। আপেল, কমলা, কলা এগুলো আনছি, তারপরে কিছু সবজিও আনা হয়েছে। যেহেতু শনিবারে লাইকি বসবে না, বাজার বসবে না, সেজন্য। আর দেখুন কমলাগুলো কি ফ্রেশ, একদম গাছ থেকে পেরে আনছে, পাতাগুলো একদম সতেজ। তো এই তো মাছ, এখানে গুড়া মাছের মতন এটা খেতে অনেক মজা হয়, এবং এটা বড় মাছ আনছি। আর চিংড়ি মাছ যেগুলো, সেগুলো দেখা যায় যে শীতের সময়তে চিংড়ি মাছটা আমাদের এখানে বেশি পাওয়া যায়। তো এখানে 3 কেজি চিংড়ি মাছ আনছে। টোটাল এখানে 15 ইউরোর মাছ আনা হয়েছে।